নমস্কার, আশা করি সকলে ভালো আছেন এবং সুন্দর আছেন, সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই Grameen homeo চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। আপনারা নিশ্চয়ই পূর্বের ভিডিওগুলোকে মনোযোগ সহকারে দেখেছেন এবং আজকের যে ভিডিওর মাধ্যমে একটা হোমিও ঔষধ বা হোমিও টনিক সম্বন্ধে আলোচনা করব, যে টনিকটা সেবন করলে মানবদেহে যে বারোখানা খনিজ লবণের অভাবে বিভিন্ন প্রকার রোগ ব্যাধি হয়ে থাকে, সেই রোগ ব্যাধি থেকে আপনি খুব সহজে মুক্ত থাকতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, ডাক্তার শশীলাল রিসার্চ করে দেখলেন যে ন্যূনতম বারোখানা খনিজ লবণের অভাবে মানবদেহে শতকরা নিরানব্বই পার্সেন্ট রোগ ব্যাধি হয়ে থাকে। অতএব মানবদেহের কল্যাণের কথা ভাবে তিনি একটা কম্বিনেশন তৈরি করলেন। বায়োকেমিক জগতে যে বারোখানা ওষুধের সমন্বয়ে, বারোখানা খনিজ লবণের সমন্বয়ে প্রায় শতকরা নিরানব্বই পার্সেন্ট রোগকে সারানো সম্ভব, সেই সব খনিজ লবণগুলো একত্রে মিশিয়ে একটা কম্বিনেশন তৈরি করলেন বায়োকেমিক টোয়েন্টি এইট, অর্থাৎ বিসি টোয়েন্টি এইট, যাকে বলা হয় বায়োকেমিক নম্বর আঠাশ। তাহলে বন্ধুরা চলুন, এই বারোখানা খনিজ লবণ কী কী এবং কী কী কাজ করে সেই সম্বন্ধে যদি আমরা আজকে জেনে নিই বা আপনারা জেনে নেন, তাহলে বুঝতে পারবেন এর মাহাত্ম্য কতটা, এর গুরুত্ব কতটা। অর্থাৎ বন্ধুরা, কিভাবে এই হোমিওপ্যাথিক টনিকটাকে আপনারা ব্যবহার করবেন, কতদিন যাবৎ ব্যবহার করবেন, সমস্ত কিছু বিস্তারিত আজকের আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আপনি অ্যানিমিয়াতে ভুগছেন, অ্যানিমিয়া রোগের নির্বাচিত ওষুধের সাথে সাথে আপনি যদি এই বিসি টোয়েন্টি এইটটা সেবন করেন, যে রোগটা আপনার সাত দিনে সুস্থ হওয়ার কথা, যে রোগ থেকে আপনি সাত দিনে মুক্তি পাওয়ার কথা, সেটা আপনি তিন দিনে মুক্তি পাবেন। সে অ্যানিমিয়া হতে পারে, মাথা যন্ত্রণা হতে পারে, পক্ষাঘাত হতে পারে, গলা ব্যথা হতে পারে, জ্বর হতে পারে, যাই হোক না কেন, বিশেষ করে যদি ভাইটালিটি কমে যায়, অর্থাৎ আপনার জীবনী শক্তি যদি অভাব ঘটে, যে কোনো তীব্র রোগজনিত কারণে যদি আপনি খুব সহজে দুর্বল হয়ে যায়, ভেঙে পড়েন, দিন দিন আপনার শরীর শুকিয়ে যায়, সেক্ষেত্রে আপনি আপনার নির্বাচিত ওষুধের সাথে সাথে এই বিসি টোয়েন্টি এইটটা যদি আপনি সেবন করেন, জোর দিয়ে বলছি আপনি দ্রুততার সাথে সুস্থ হতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় এই যে বিভিন্ন রকম যে খনিজ লবণ, যেমন magnesium, calcium, zinc, iron, copper, সেই সব খনিজ লবণের ঘাটতি পূরণ করে যে মানবদেহকে সুস্থ রাখতে পারে বিসি টোয়েন্টি এইট কী কী সল্টের সমন্বয় তৈরি এবং সেই সব সল্টগুলো বা লবণগুলো কী কী কাজ করে বিস্তারিত কিন্তু আজকে জেনে নেব।
অর্থাৎ বন্ধুরা, ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার এই চ্যানেল নতুন তারা অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। বন্ধুরা, এই যে বারোখানা সল্ট মিশিয়ে ডাক্তার শশুলা টোয়েন্টি এইট কম্বিনেশনটা তৈরি করলেন, টোয়েন্টি এইট টনিকটা তৈরি করলেন, তার মধ্যে প্রথম যে ওষুধটা মেশানো হয়েছে, সল্টটা মেশানো হয়েছে, সেটা হচ্ছে ক্যালকেরিয়া ফস। হ্যাঁ বন্ধুরা, এই ক্যালকেরিয়া ফস মানে আমাদের বায়োকেমিক বলুন আর হোমিওপ্যাথিক বলুন, এই চিকিৎসা জগতের একটা সবথেকে বড় ক্যালসিয়াম। ক্যালসিয়াম কী করে? আমাদের হাড়কে পরিপুষ্ট করে। এই যে বিভিন্ন রকম জয়েন্টের যে কটকাট আওয়াজ, হাড়গুলো ক্ষয়ে গিয়ে হাড়ের যে সংঘর্ষ হতে হতে যে কটকাট আওয়াজ, তজ্জনিত কারণে যে বিভিন্ন রকম প্রদাহ, ব্যথা, তা থেকে কিন্তু সহজে মুক্তি দেয়। আমাদের যদি কোথাও হাড় ভেঙে যায়, হাড়টা যদি দুর্বল হয়ে যায়, সেই হাড়টাকে শক্ত সবল করতে, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে ক্যালকেরিয়া ফসকে আমরা সর্বত্রই ব্যবহার করে থাকি। অর্থাৎ হাড়ের দুর্বলতাজনিত কারণে হাড় ফেটে যাওয়া, হাড় ভেঙে যাওয়া, হাড়ের সমস্ত প্রকার রোগের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ক্যালসিয়াম। যার জন্য এখানে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য ডাক্তার শশুলার ক্যালকেরিয়া ফস সিক্স এক্স এই কম্বিনেশনের ক্ষেত্রে ব্যবহার করেছেন। দ্বিতীয় যে ওষুধটাকে ব্যবহার করেছেন, সল্টটাকে ব্যবহার করেছেন, সেটা হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর। আমাদের শরীরে যে নানান প্রকার ওভারগ্রোথ, টিউমার, লিপোমা, যে কোনো ওভারগ্রোথকে কমাতে কিন্তু ভীষণভাবে কার্যকরী ক্যালকেরিয়া ফ্লোর। সাথে সাথে ক্যালকেরিয়া ফ্লোর হাড়েরও কাজ করে, তা বলে এই নয় ক্যালকেরিয়া ফসের সমতুল্য। বিভিন্ন ওষুধের বিভিন্ন কার্যকারিতা রয়েছে, বিভিন্ন ক্ষমতা রয়েছে। সেরকম আমাদের শরীরের মধ্যে নানান প্রকার ওভারগ্রোথ কমাতে ক্যালকেরিয়া ফ্লোর কিন্তু দারুণভাবে কাজ করে। সাথে যদি আমাদের যে বিভিন্ন প্রকার রক্ত চলাচল কমজনিত কারণে ভেরিকোজ when যে রোগটা হয়ে থাকে, রক্ত জমাট বাঁধতে শুরু করে, সেই ভেরিকোজ when রোগটাকে কিন্তু সারিয়ে তুলতে পারে ক্যালকেরিয়া ফ্লোর। এবারে তিন নম্বর যে সলটা মেশানো হয়েছে সেটা হচ্ছে ক্যালিমিউর। হ্যাঁ বন্ধুরা, ক্যালিমিউর আমাদের শরীরের মধ্যে যে কোনো রস যদি কোথাও জমে গিয়ে প্রদাহ সৃষ্টি করে, ফুলে যায়, সেই রসকে শোষণ করতে পারে। আমাদের দেহে ঠান্ডাজনিত কারণে যদি কোথাও ফুলে যায়, সেই রসটাকে শোষণ করতে পারে কিন্তু ক্যালিমিউর। ক্যালিমিউর শোষণ ক্ষমতা অত্যন্ত আশ্চর্যজনক। ওই জন্য কোথাও ফুলে যাওয়া, প্রদাহ, এই সমস্ত রোগের ক্ষেত্রে কিন্তু আমরা ক্যালিমিউরকে ব্যবহার করে থাকি দ্বিতীয় স্টেজে, দারুণভাবে কার্যকরী। মোট কথা, মানবদেহে যদি কোনো রসজনিত কারণে ফুলে যায়, ব্যথা বেদনা হয়, সেই রসকে শোষণ করতে পারে ক্যালিমিউর। অতএব ক্যালিমিউর এখানে সিক্স এক্স কম্বিনেশনের মধ্যে মেশানো হয়েছে। এবারে যে সল্টটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে ক্যালিসাল্প, ক্যালিসাল্প সিক্স এক্স। হ্যাঁ বন্ধুরা, এই ক্যালিসাল্প কী করে? মহিলাদের যে অত্যাধিক ঋতুস্রাব কম হয়, নিয়মিতভাবে ঋতুস্রাব হয় না, সেই ঋতুস্রাবকে নিয়মিত করতে কিন্তু ক্যালিসাল্প ব্যবহার করা হয়। এছাড়াও কফ কাশিজনিত কারণে যদি দেখেন যে কফটা হলুদ বর্ণের, প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছে, কাশির সাথে সাথে হলুদ বর্ণের কফ নির্গত হচ্ছে, জিভটা হলুদ প্রকৃতির, সেখানে কিন্তু ক্যালিসাল্প দারুণভাবে কাজ করে। এবারে যে সলটাকে ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে ক্যালকেরা সালফ। চর্মরোগ, ফোঁড়া, ফুসকুড়ি এইসব রোগকে কিন্তু সারিয়ে তোলে। যদি দেখেন যে কোনো ফোঁড়া থেকে বা ফুসকুড়ি থেকে অনেক দিন যাবৎ পুঁজ গড়াচ্ছে, সবুজ কিংবা হলুদ বর্ণের পুঁজ গড়াচ্ছে, সবুজ বর্ণের কিংবা হলুদ বর্ণের সর্দি স্রাব হচ্ছে, তাহলে কিন্তু সেখানে দারুণভাবে কাজ করে ক্যালকেরা সালফ। বিশেষ করে যদি কোনো ফোঁড়া বা ফুসকুড়ি থেকে বা কোনো ক্ষত থেকে বহুদিন যাবৎ রস নির্গত হতে থাকে, সেই ক্ষতকে কিন্তু সহজে শুকিয়ে দিতে পারে ক্যালকেরিয়া সালফ। এবারে যে সলটাকে মেশানো হয়েছে সেটা হচ্ছে কি ফেরামফস। এই ফেরামফস সিক্স এক্স কী কাজ করে? হিমোগ্লোবিনের ঘাটতি পূরণ করে। বিশেষ করে অ্যানিমিয়া রোগজনিত কারণে শরীরের মধ্যে যে রক্ত অল্পতার ঘাটতি দেখা দেয়, সেই রক্ত অল্পতার ঘাটতিকে পূরণ করতে পারে ফেরামফস সিক্স এক্স। হ্যাঁ বন্ধুরা, সাথে সাথে বিভিন্ন রকম প্রদাহ যন্ত্রণা প্রাথমিক অবস্থায় কিন্তু আমরা ফেরামফস ব্যবহার করে থাকি। অতএব অ্যানিমিয়া রোগ নির্মূল করতে, বিভিন্ন রকম প্রদাহ যন্ত্রণা থেকে মুক্তি দিতে ফেরামফস সিক্স এক্স কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। এর পরবর্তী যে সলটাকে ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে ক্যালিফস। হ্যাঁ বন্ধুরা, ক্যালিফস সিক্স এক্স কী কাজ করে? আমাদের যে বিভিন্ন রকম নার্ভের সমস্যা, নার্ভের দুর্বলতা, সেই নার্ভের দুর্বলতাকে মুক্তি দিতে কিন্তু ক্যালিফস সমস্ত ডাক্তারবাবুও ব্যবহার করে থাকেন, আমরাও ব্যবহার করে থাকি। বিশেষ করে নার্ভকে সতেজ করতে, নার্ভে ভাইটালিটি প্রদান করতে ভীষণভাবে কার্যকরী ক্যালিফস। আপনার নার্ভটা দুর্বলজনিত কারণে আপনার স্মৃতিশক্তি লোপ হয়ে যাচ্ছে, আপনার নিদ্রা ঠিকমতো হচ্ছে না, তজ্জনিত কারণে আপনি দিন দিন রোগাক্রান্ত হয়ে যাচ্ছেন, গা হাত কাঁপা, থরথর করা, দুর্বলতা অনুভব করা, এই সমস্ত রোগ থেকে কিন্তু খুব সহজে মুক্তি দেয় ক্যালিফস। এবারে যে বায়োকেমিক সল্টটাকে ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে ম্যাকফস। হ্যাঁ বন্ধুরা, এই ম্যাকফস যে কোনো প্রদাহ যন্ত্রণাকে কমিয়ে ফেলতে পারে খুব নিমেষেই। মাথা যন্ত্রণা হোক, কোনো প্রকার নার্ভের যন্ত্রণা হোক, নার্ভের প্রদাহ হোক, এই ম্যাগনেসিয়া ফসের এত বড় ক্ষমতা যে কোনো নার্ভের যন্ত্রণাকে খুব সহজেই কমিয়ে ফেলতে পারে, নিমেষেই দূর করতে পারে।
যার জন্য এখানে ম্যাগনেসিয়াম ফস সিক্স এক্স ব্যবহার করা হয়েছে। এবারে যে সলটাকে ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে ন্যাট্রম মিউর। হ্যাঁ বন্ধুরা, এই ন্যাট্রম মিউর আমাদের যে অ্যানিমিয়া রোগ আছে সেই অ্যানিমিয়াকে খুব সহজে সারিয়ে তুলতে পারে। আপনি বিভিন্ন রকম খাদ্য খাবার খাচ্ছেন, কোনোভাবেই আপনার শরীরে লাগছে না, খুব ভালো ভালো খাবার খাচ্ছেন, সেই খাদ্য খাবার খাওয়া সত্ত্বেও আপনি দিন দিন রোগা হয়ে যাচ্ছেন, দুর্বল হয়ে যাচ্ছেন, আপনার শরীর লাগছে না। এই ন্যাট্রম মিউর কী করে? আপনার যে শরীরে উৎপন্ন প্রয়োজনীয় বস্তুগুলো, সেই বস্তুগুলোকে সারা দেহে ছড়িয়ে দেয়, কোষে কোষে সারা দেহে ছড়িয়ে দেয়, যাতে করে আপনার শরীর সুস্থ হয়, আপনি অ্যানিমিয়া রোগ থেকে মুক্তি পান, আপনার যে দিন দিন আপনি রোগা হয়ে যাচ্ছেন তা থেকেও মুক্তি পান। যার জন্য এখানে ন্যাট্রম মিউর সিক্স এক্স ব্যবহার করা হয়েছে। এবারে যে সলটাকে ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে ন্যাট্রম ফস। হ্যাঁ বন্ধুরা, এই ন্যাট্রম ফস কী করে? আমাদের যে পাকস্থলীতে বিভিন্ন রকম খাদ্যবস্তু গিয়ে জমা হয়, সেই খাদ্যবস্তুকে খুব সহজে হজম ক্রিয়া প্রকাশ করে এবং এই খাদ্যবস্তুতে পাকস্থলীর গোলযোগজনিত কারণে যে আমাদের যে অ্যাসিড হয়, অম্ল হয়, সেই অম্ল রোগটাকে দূরীভূত করতে পারে ন্যাট্রম ফস। আমি পূর্বে একটা ভিডিওতে বলেছি ন্যাট্রম ফস হজম ক্রিয়া সম্পাদন করে, দিয়ে আমাদের যে খাদ্য খাবার খাচ্ছি সেই খাদ্য খাবার থেকে বিভিন্ন রকম প্রয়োজনীয় অপ্রয়োজনীয় বস্তু উৎপন্ন করে। ন্যাট্রম মিউর কী করে? সারা দেহে কোষে কোষে সেই সব উৎপন্ন বস্তুগুলোকে ছড়িয়ে ফেলে। আর ন্যাট্রম সালফ কী করে? কোষে যে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় বস্তু যাওয়ার পরে অতিরিক্ত বা অতিমাত্রা বা অপ্রয়োজনীয় যে বস্তুগুলো, সেই অতিরিক্ত বা অতিমাত্রা বা অপ্রয়োজনীয় বস্তুগুলোকে কিন্তু দেহ থেকে বের করে দেয় ন্যাট্রম সালফ, যার জন্য এখানে কিন্তু ন্যাট্রম সালফকে সিক্স এক্স শক্তিতে ব্যবহার করা হয়েছে। আমাদের দেহকে টক্সিন মুক্ত করে, ডিটক্স করে natrum sulph, natrum sulph six এক্সকে ব্যবহার করা হয়েছে। এবারে যে সলটাকে ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে সাইলেসিয়া। হ্যাঁ বন্ধুরা, এই সাইলেসিয়া সিক্স এক্স শক্তিতে ব্যবহার করা হয়েছে। এই সাইলেসিয়া আমাদের যে বিভিন্ন রকম সাইনাইটিস রোগ, সেই সাইনাইটিস রোগ থেকে মুক্তি দেয়। সাথে সাথে আমাদের যে ফোঁড়া ফুসকুড়ি, তার মধ্যে বিভিন্ন রকম ক্ষত সৃষ্টি হওয়া, সেই ক্ষত থেকে যে বিভিন্ন রকম রস নির্গত হয়, সেই রস বন্ধ করে রসটাকে শুকিয়ে ফেলে সেই ক্ষতকে কিন্তু খুব সহজে শুকিয়ে ফেলতে পারে সাইলেসিয়া। আমাদের বিভিন্ন রকম ফাঙ্গাল ইনফেকশান থেকে, ক্ষতিকারক ব্যাকটেরিয়া থেকে মুক্তি দিতে পারে সাইলেসিয়া, যার জন্য এখানে সাইলেসিয়া সিক্স এক্স শক্তিতে ব্যবহার করা হয়েছে। এই যে B C number twenty eight, biochemic নম্বর আঠাশ, এই হোমিও টনিকটা, এই কম্বিনেশন টনিকটা আপনারা যে কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া নিজেরাই ব্যবহার করতে পারবেন। কারণ এই টনিকটা বা বিসি টোয়েন্টি এইটটা যে কোনো মানবদেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে।
যে কোনো মারণ ব্যাধি থেকে মানবদেহকে রক্ষা করে। অর্থাৎ আপনি বাড়িতে বসে এই ওষুধটাকে নিঃসন্দেহে ডাক্তারবাবুর পরামর্শ ছাড়াইও ব্যবহার করতে পারেন। কিন্তু কিভাবে সেবন করবেন? চার থেকে পাঁচটি করে ট্যাবলেট দিনে তিন চারবার করে সামান্য পরিমাণ উষ্ণ জল সহ সেবন করতে পারেন, কিংবা এমনি মুখে চুষে খেতে পারেন। ঠান্ডা জলে সেবন করবেন না। এই ওষুধটাকে কতদিন সেবন করবেন? যদি প্রচণ্ড পরিমাণে আপনার দেহে এনার্জি নষ্ট হয়ে থাকে, আপনি দুর্বল হয়ে থাকেন, তাহলে কন্টিনিউ তিন মাস যাবৎ সেবন করবেন, কোনো ক্ষতি হবে না বন্ধুরা, বরং আরও রোগ প্রতিরোধক ক্ষমতা আপনার কিন্তু বৃদ্ধি পাবে। আপনি যে কোনো মারণ ব্যাধি থেকে নিজেকে রেহাই করতে পারবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটাকে আপনারা সম্পূর্ণভাবে দেখলেন এবং সত্যি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।